আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে মধ্যপ্রাচ্যের সমস্ত ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ইরান। ইরানের এক একটি হামলায় মধ্যপ্রাচ্যে ইহুদিবাদী ইসরায়েল সমর্থিত যুক্তরাষ্ট্রের সমস্ত ঘাঁটিগুলোকে ক্ষেপণাস্ত্র হামলা করে সবকিছু তছনছ করে দিয়েছে ইরান। ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় সবকিছু শেষ হয়ে যাচ্ছে ইহুদিবাদীদের। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, ইসরায়েল ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ইরান ও ইসরায়েল সম্পূর্ণ ও পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এই ঘোষণা দিয়েছেন। তিনি জানান, এই যুদ্ধবিরতি এক পর্যায়ে চলমান সংঘাতের অবসানের পথে নিয়ে যাবে। এরপর জানাবো, ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর ইসরায়েলে ছয়টি ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরান থেকে আবারও ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে। বিভিন্ন অঞ্চলে সাইরেন বাজছে, খবর বিবিসির। এদিকে যুদ্ধবিরতি নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল যদি স্থানীয় সময় ভোর রাত চারটার মধ্যে বিমান হামলা বন্ধ করে তাহলে ইরানও হামলা বন্ধ করে দেবে, খবর the Times of ইসরায়েলের। এদিকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি ইরান, জানালেন সিনিয়র কর্মকর্তা। ইরানের একজন সিনিয়র কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, কাতারের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের প্রস্তাব অনুযায়ী ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি আছে ইরান। খবর the Times of ইসরায়েলের। আলোচনার বিষয় অবগত ইরানের একজন কর্মকর্তা বলেছেন, কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি ফোন কলে ইরানি কর্মকর্তাদের সঙ্গে কথা বলার মাধ্যমে মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে সম্মতির বিষয় নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার পর প্রতিক্রিয়া দেখালেন জামাতের আমির। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার জবাবে কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি জানিয়েছে, কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। কাতারের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, নিজেরা নিজেরা যুদ্ধ করে কি লাভ? তিনি বলেন, এতে কার লাভ কার ক্ষতি? মুসলিম বিশ্বের নেতৃত্বকে জটিল করা এই সময় সঠিক কৌশল হবে না। এর জন্য পুরো মুসলিম জাতিকেই চরম মূল্য দিতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন।
এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েল ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ইসরায়েল ও ইরান সম্পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন তিনি। তিনি জানিয়েছেন, এই যুদ্ধবিরতি এক পর্যায়ে চলমান সংঘাতের অবসানের পথে নিয়ে যাবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের এই ঘোষণাকে আঞ্চলিক উত্তেজনার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। তবে দুই পক্ষের তরফ থেকে আনুষ্ঠানিক বা তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। যুদ্ধবিরতি ঘোষণা দিতে গিয়ে তিনি বলেন, সবকিছু ঠিকভাবে চলছে, যা অবশ্যই চলবে। আমি উভয় দেশকে অভিনন্দন জানাতে চাই। ট্রাম্প আরও বলেছেন, এই যুদ্ধ বহু বছর ধরে চলতে পারত এবং পুরো মধ্যপ্রাচ্যই ধ্বংস করে দিতে পারত, কিন্তু তা হয়নি এবং হবেও না। আমি দুই পক্ষকে সংযত হওয়ার জন্য আহ্বান জানাইছি। আমার মতে দুই পক্ষই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। আশা করছি খুব শীঘ্রই তা কার্যকর হবে। ট্রাম্প বলেছেন, আমি চাই না আরেকটি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাক। তৃতীয় বিশ্বযুদ্ধ হলে পুরো মানবজাতির জন্য ক্ষতিকর পরিণতি বয়ে আনবে। ট্রাম্প আরও জানান, আমরা চাই যুদ্ধটি শেষ হয়ে যাক। এই যুদ্ধ কারো জন্যই মঙ্গল বয়ে আনবে না। সুতরাং ইরান ইসরায়েল আর কোনো যুদ্ধ নয়। আমি চাই সবাই একসঙ্গে মিলেমিশে পৃথিবীটাকে সুন্দর করে বেঁচে থাকতে চাই। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর ইসরায়েলে ছয়টি নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরান থেকে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে এবং বিভিন্ন অঞ্চলে সাইরেন বাজছে। খবর বিবিসির। আইডিএফ এর এক বিবৃতিতে জানিয়েছে, কিছুক্ষণ আগে ইরানের ভূখণ্ড থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার বিষয়টি শনাক্ত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এবং এটি প্রতিহত করতে কাজ করছে তারা। ইরান থেকে ক্ষেপণাস্ত্র হামলার সর্বশেষ সতর্কতা পাওয়ার পর ইসরায়েলের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদে থাকতে বলা হয়েছে। The Times of ইসরায়েলে প্রতিবেদনে বলা হয়েছে, ইরান থেকে দুটি ধাপে ছয়টি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। প্রথম ধাপে দুটি এবং পরে আরও চারটি ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এর মধ্যে দ্বিতীয়বার ক্ষেপণাস্ত্র হামলার মধ্য দিয়ে ক্ষেপণাস্ত্র বীরশেবার একটি ভবনে আঘাত করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করেছেন। তিনি বলেন, দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে ট্রাম্পের এই যুদ্ধবিরতি ঘোষণার পরও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি টুইটার পোস্টে লিখেছেন, যুদ্ধবিরতি নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো চুক্তি হয়নি, তবে ইসরায়েল হামলা বন্ধ করলে আমরাও হামলা বন্ধ করে দেব বলে জানিয়েছে ইরানের এই কর্মকর্তা। যুদ্ধবিরতি নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল যদি স্থানীয় সময় আজ ভোর চারটার মধ্যে বিমান হামলা বন্ধ করে তাহলে ইরানও হামলা বন্ধ করবে। খবর the Times of Israel. Iran ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে এই প্রতিক্রিয়া জানালেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। ইরা তেহরানের স্থানীয় সময় ভোর রাত সোয়া চারটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে তিনি বলেছেন, যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধ কোনো চুক্তি হয়নি। এরপরও ইসরায়েল যদি তেহরানের স্থানীয় সময় ভোর রাত চারটার মধ্যে অবৈধ হামলা বন্ধ না করে তাহলে আমরাও হামলা অব্যাহত রাখব। তিনি আরও বলেছেন, আমাদের সামরিক অভিযান বন্ধের সিদ্ধান্ত পরে নেওয়া হবে। আরাকচি আরেক পোস্টে বলেছেন, ইসরায়েলের আগ্রাসনের শাস্তি দিতে আমাদের শক্তিশালী সশস্ত্র বাহিনী সামরিক অভিযান ভোর রাত চারটা পর্যন্ত অব্যাহত ছিল। তিনি আরও বলেছেন, ইরানের সঙ্গে আমি আমাদের সাহসী সশস্ত্র বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা তাদের শেষ রক্তপিণ্ড দিয়ে পর্যন্ত আমাদের প্রিয় দেশকে রক্ষা করতে প্রস্তুত রয়েছে এবং শত্রুর যে কোনো আক্রমণের জবাব শেষ মুহূর্ত পর্যন্ত দিয়েছে। ইহুদিবাদী ইসরায়েলকে আমরা কোনোভাবেই ছাড় দেব না, কারণ তারা প্রথমে আমাদের উপর অবৈধ আক্রমণ শুরু করেছে। আমরা শুধু সেগুলো প্রতিহত করার চেষ্টা করছি। মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার পর প্রতিক্রিয়া দেখালেন জামাতের আমির। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার জবাবে কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি জানিয়েছে, কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। কাতারের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ফেসবুকে শেয়ার করা এক পোস্টে তিনি আশঙ্কা প্রকাশ করে বলেছেন, তাহলে কি মধ্যপ্রাচ্যের সর্বত্র যুদ্ধের দাবানল জ্বলে উঠেছে? তিনি আরও বলেছেন, এতে কার লাভ কার ক্ষতি? মুসলিম বিশ্বের নেতৃত্বকে জটিল এই সময় সঠিক কৌশল অবলম্বন না করলে হয়তো মূল্য পরিশোধ করতে হবে অনেক বেশি। ডক্টর শফিকুর রহমান আরও বলেছেন, সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, এর কোনো বিকল্প নেই। ভাইয়ের রক্ত অন্য ভাই গোসল করুক, এটা আমরা চাই না। আমরা চাই খুব দ্রুত সময়ের মধ্যে সংঘাত বন্ধ হয়ে যাক। এ সময় তিনি আরও বলেছেন, আমরা চাই এই যুদ্ধ পুরোপুরি বন্ধ হয়ে যাক। যুদ্ধ কারো জন্য কোনো শান্তির বার্তা নিয়ে আসে নাই। যুদ্ধ যে ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে সেখান থেকে আমরা সবাই চাই যে ভাইরা ভাইরা আর যুদ্ধ নয়। যুদ্ধ করতে হয় শত্রুদের সঙ্গে, ভাইরা ভাইরা নয়। যারা আমাদের মুসলিমদের উপর একে একে হামলা চালিয়েছে তাদের সঙ্গে যুদ্ধ করা উচিত, বরং তারা যুদ্ধ শুরু করেছে আমাদের নিজ নিজ মুসলিম রাষ্ট্রগুলির সঙ্গে, সেটি অত্যন্ত দুঃখজনক। যদি এভাবে চলতে থাকে তাহলে মধ্যপ্রাচ্য ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাবে। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র এবং অন্যান্য ইহুদি রাষ্ট্রগুলির নির্লজ্জ তৎপরতার কারণে মধ্যপ্রাচ্য এমনি ধ্বংসের দ্বারপ্রান্তে চলে এসেছে। আবার নতুন যুদ্ধ কোনোভাবে এর ব্যয়ভার বহন করতে পারবে না সারা বিশ্ব।